মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী ওয়াজ করছেন, সমস্ত সাহাবায়ে কেরাম গণেরা আল্লাহ নবী চতুর্পাশে গোল করে ঘিরে বসে হুজুরের জবান মোবারকের ওয়াজ শুনছেন। মদিনার মসজিদে নববী শরীফে বারান্দায় একজন সাহাবা বসে বসে আমার নবী পাকের চাঁদ মুখের পানে চেয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদছে। ওয়াজ করতে করতে আল্লাহ নবী লক্ষ্য পড়ে গেল, এমনি করে জিজ্ঞাসা, বাবা কাঁদছেন কেন? বারান্দায় একা বসে বসে কাঁদছেন কেন বাবা? কি হয়েছে বাবা? এদিকে উঠে এসো আমার কাছে সব। সাহাবা উঠে এসে মদিনার মসজিদ নববীর ভেতরে আল্লাহ নবী পেছনে গিয়ে বসলেন, মাথা হেঁট করে ঝরঝর ঝরঝর করে কাঁদছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, বাবা কি হয়েছে বাবা? কে কি বলেছে বাবা? কাঁদছেন কেন? সাহাবা কথা বলেন নাই, মাথা হেঁট করে কেঁদেই যাচ্ছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, বাবা বাড়ি থেকে কোনো অশান্তি হয়েছে? ছেলে মেয়ের সাথে বিবির সাথে ঝামেলা করে পালিয়ে এসেছো, ঘর থেকে বেরিয়ে এসেছো, মদিনা মসজিদে নববীর বারান্দায় বসে ছেলে মেয়েদের চিন্তায় বিবির চিন্তায় কাঁদছো, লজ্জার খাতিরে তুমি বাড়িতে যেতে পারছো না, তাই মদিনার মধ্যে নববী বারান্দায় বসে ছেলে মেয়ে চিন্তায় বিবি চিন্তায় বসে বসে কাঁদছো। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সংসারের ব্যাপারে কাঁদি নাই, ছেলে মেয়ে চিন্তায় কাঁদি নাই, বিবি মায়ায় কাঁদছি না, আমি আপনার একজন নগণ্য গরিব সাহাবা, মনটা আমার চায় সব সময় আপনার নূরের চাঁদ মুখের পানে চেয়ে থাকি। আপনার চাঁদ মুখের পানে চেয়ে থাকলে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়, আমার মনে কোনো দুঃখ কষ্ট কোনো অভাব আমার থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে বসে থাকলে হুজুর আপনি যখন আমাকে দেখতে পান আর আমায় থাকতে দেন না, যাও তুমি বাড়ি যাও, বাড়ি যাও, এখানে কি সবসময় বসে থাকো।
তুমি গরিব মানুষ, তোমার সংসার নেই, বাড়িতে ছেলে মেয়ে বউ নাই, ওঠো বাড়ি যাও। সাহাবা যে কেন কাঁদে, সে কার পাগল, সে কার মহব্বতে কাঁদছে, এটা আমার নবী জানতেন না? জানতেন না? সব সাহাবা এক, সব মানুষ এক, নবী জানতেন না? সাহাবাদের মধ্যে খাস মহব্বতি আছে না নাই, যে নবী ছাড়া কিছু বোঝে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন আমাকে দেখতে পান আর আমায় থাকতে দেন না, আমাকে ডেকে বাড়ি পাঠিয়ে দেন। আল্লাহ নবী গো, আপনি যখন বাড়ি যাওয়ার হুকুম করেন, আপনার হুকুমের বেয়াদবি করতে পারি না, আপনার হুকুমে আস্তে আস্তে বাড়ি যায়। বাড়ি যাওয়ার সময় আমার অন্তরের ভিতরে একটা জ্বলন শুরু হয়ে যায়, আপনার দিদারের জ্বলন, আপনার চাঁদ মুখটা দেখবার জ্বলন শুরু হয়ে যায়। জ্বলে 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 বাড়িতে যায়, কাজ কাম করি, সংসার দেখাশোনা করি, ছেলে মেয়ে বিবি বাচ্চাদের তত্ত্বাবধান করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরে জ্বলন যখন বেশি হয়ে যায়, আমাকে আর কাজ কাম ভালো লাগে না, সংসার আর ভালো লাগে না, ছেলে মেয়ে আর ভালো লাগে না, বিবি আমায় ভালো লাগে না, ভালো লাগে শুধু আপনার নূরের চা মুখটা এক নজর দেখতে। আমার ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা পাঁচ হুজুর কেবলা গণের মোহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মোহাব্বতের খলিফাগণ, মোহাব্বতের খলিফাগণের মোহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ পাক আপনাকে আমাকে এই খাজুরদানা গ্রামে মসজিদ প্রাঙ্গণে বিশ্ব নবী দিবস উপলক্ষ করে এমন একটা সুন্দর মাহফিল কায়েম করেছে।
যে মাহফিলের কথা আল্লাহ রসুল বলেছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, অর্থাৎ বেহেশতেরই বাগান। সুবহানাল্লাহটা জোরে হবে না? সুবহানাল্লাহটা জোরে হলো না? না রে দেখবে, না রে দেখবে। খাজুরদানা গ্রামবাসী গণ, খাজুরদানা গ্রামবাসী গণ, সম্মানীয় যুবক বিন্দু, সম্মানীয় কমিটি সাহেবান গণ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, না নেই দেখবে। চিন্তা করে দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান আল্লাহ রসুল বলেছে, দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান আর একটা জায়গা আছে, কোথায়? মদিনা শরীফে। মা বাইনা মিনবারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ। মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে যে জায়গাটাতে আমার আপনার নবী নূর নবী দয়ার নবী হুজুর যেখানটায় ইমামতি করতেন, হুজুরের ইমামতির জায়গা থেকে নিয়ে হুজুরের রওজা মোবারক পর্যন্ত এই জায়গাটা হলো একটা জান্নাতেরই টুকরা। জোরে বলুন, জোরে হবে না? জোরে হবে না? নারে দেখবে, নারে দেখবে। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফে দাদা পীরের হক সিলসিলা, খাজুরদানা গ্রামবাসী গণ, সম্মানীয় কমিটি সাহেবান গণ, নারাই দেখবে। এই জায়গাটায় গিয়ে যতক্ষণ আপনি বসে থাকতে পারবেন, বসার জায়গা না পাবেন দাঁড়িয়ে থাকবেন, জায়গা ছাড়া চলবে না, জায়গা ছাড়া চলবে না। এমন একটা জায়গা যেখানে সারা বিশ্বের মুসলমান এসে জমা হয় না হয়নি, যেখানে সারা বিশ্বের মুসলমান জমা হয়, ভিড় কেমন হয়?
ভিড়ের কথাটা কেউ বলে বোঝাতে পারবে না, নিজের চোখে দেখা। আর আপনি সেখানে না গিয়ে খাজুরদানা গ্রামে বসে বসে হাজী সাহেবদের মুখে সেই জায়গার গল্প শোনা চোখে দেখার মতন হবে? মোবাইলে দেখলে হবে? মোবাইল হবে? ওই চার পাশের এক পাশ দেখতে পাবে আর তিন পাশ আড়াল। বসেন, বসা জায়গা না পাবেন, দাঁড়িয়ে থাকেন, ঘুরে ঘুরে বেড়াবেন, চেয়ে চেয়ে দেখবেন, মনে করবেন আপনি আল্লাহ পাকের বেহেশতের ভিতরেই বসে আছে। বাবা, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা। বুঝলেন? অল্প বয়স যাদের বুঝতে পারছেন না, সময় যখন আর শেষ হয়ে আসবে তখন বুঝবেন, মাথা খারাপ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। কোথায় যাব, কার কাছে যাব, কোথায় গেলে নাজাত পাবো, কার কাছে গেলে নাজাত পাবো। বুঝলেন? আল্লাহ নবী ফরমাচ্ছে, মান জাআ কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নিয়ামতে যে ব্যক্তি আমার ওফাতের পরে, আমার ইন্তেকালের পরে আমার মাজারের কাছে এসে দাঁড়িয়ে থাকলো, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে, আমার মাজারের কাছে এসে দাঁড়িয়ে থাকলো, তার জন্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপর ওয়াজিব হয়ে যায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে সুপারিশ শাফাআতি করে তাকে সাথে করে আল্লাহর বেহেশতে নিয়ে যাওয়া, এটা আমি নবী আমার উপরে ওয়াজিব হয়ে যায়। আল্লাহ যে ব্যক্তি আমার ওফাতের পরে আমার মাজারের কাছে আসলো, আমার মাজারে এসে সালাম দিয়ে গেল, আমি নবীকে আমার মাজারে এসে সালাম দিয়ে গেল, আমার মাজারের কাছে দাঁড়িয়ে থাকলো, আমার মাজারটা জিয়ারত করলো, সে যেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে সশরীরে আমার সাথে দিদার করে গেল। জোরে বলবেন না? আমার সাথে জিন্দা জীবিত মুলাকাত করে গেল। জোরে বলুন। মান জারানি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি আও কামা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নিয়ামতে যে ব্যক্তি মদিনার মসজিদে নববী শরীফে চল্লিশ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করলেন, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে করে নিয়ে আল্লাহর বেহেশতে নিয়ে যাব। এটা বলবেন না? আল্লাহ নবীর কথার উপর কেউ সন্দেহ করে ঈমান থাকবে তো? এতটুকু যদি কিন্তু বোধ করে, এতটুকু আলোচনা সমালোচনা করে, ঈমান থাকবে? কি হবে? কাফের হয়ে যাবে। কঠিন কথা। এই মাথায় টুপি থাকবে, দাড়িও থাকবে, নামাজও থাকবে, জোব্বাও থাকবে, কিন্তু ঈমান থাকবে না। বুঝলেন? নবীকে মানবে, মানার মতন মানতে হবে। একজন সাহাবা আল্লাহ নবীর সামনে কথা বলতে বলতে কথার আওয়াজটা একটু বেশি হয়ে গেছে, জোর হয়ে গেছে। নবীর কথার থেকে সাহাবার কথার আওয়াজটা একটু জোরে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কোরআন পাক আয়াত নাযিল হয়ে গেছে। বুঝলেন? কোরআন পাকের আয়াত নাযিল হয়ে গেছে। বুঝলেন? আমার হাবিব বলে দিন, আপনার কথার উপরে যার কথার আওয়াজটা বেশি হলো তাকে শুনিয়ে দেয়, তার জীবনের সারা জীবনের যত নেক আমল আছে আমি আল্লাহ বরবাদ করে দিলাম, ক্যান্সেল করে দিলাম। সাহাবা কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছে, দরজা বন্ধ করে বাড়ি ভিতরে যে কাঁদছে। আল্লাহ নবী সাহাবাদের বলছেন, বাবু সাহাবাকে দেখছে না কেন বলতো?
কোথায় আছে? যাও ডেকে নিয়ে এসো। ডাকতে গেছে, ঘরের ভিতরে বসে বসে কাঁদছে। আমি যাব না। কেন যাবে না? আমি মুনাফেক হয়ে গেছি, আমি মুনাফেক হয়ে গেছি, আমি তো জাহান্নামী হয়ে গেছি। আল্লাহ কোরআন শরীফে আয়াত নাযিল, আমি যাব না। আল্লাহ নবীর দরবারে যাবার মতন আমার আর নেই, আমার সব শেষ। সাহাবা আল্লাহ রসুলকে শোনালেন। আল্লাহ রসুল বলেন, আমার সাহাবা আমাকে এত ভয় করে, আমাকে এত ভয় করে, যাও আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাফ করে দিলাম, সে জাহান্নামে ঢুকবে না, সে আল্লাহর বেহেশতি। জোরে বলবেন না, জোরে বলবেন না। যাও ডেকে নিয়ে এসো। ঘরে যে যে শুনিয়েছে, আল্লাহ রসুল আপনাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ রসুল বলেছেন আপনি বেহেশতি, আপনাকে ডাকছে। ও ঘর থেকে বেরিয়ে এসেছে হাসতে হাসতে, জোরে বলবেন না। আল্লাহ রসুলের দরবারে এসেছেন, অন্য সাহাবারা বলছে, ও তুই কত বড় ভাগ্যবান রে, তুই কত বড় ভাগ্যবান, আল্লাহ রসুল বলেছে তুই বেহেশতি, তুই জান্নাতি। জোরে বলুন না সুবহান। আপনি জানেন নবী যেটা বলবে সেটা আল্লাহ পাক শরীয়ত করে দেন, জোরে বলবেন না। আমার নবীর কথাটা হলো আল্লাহ শরীয়ত, বুঝতে পেরেছেন? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী ওয়াজ করছেন, সমস্ত সাহাবায়ে কেরাম গণেরা আল্লাহ নবী চতুর্পাশে গোল করে ঘিরে বসে হুজুরের জবান মোবারকের ওয়াজ শুনছেন। মদিনার মসজিদে নববী শরীফে বারান্দায় একজন সাহাবা বসে বসে আমার নবী পাকের চাঁদ মুখের পানে চেয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদছে। ওয়াজ করতে করতে আল্লাহ নবী লক্ষ্য পড়ে গেল, এমনি করে জিজ্ঞাসা, বাবা কাঁদছেন কেন? বারান্দায় একা বসে বসে কাঁদছেন কেন বাবা? কি হয়েছে বাবা? এদিকে উঠে এসো, আমার কাছে এসো। সাহাবা উঠে এসে মদিনার মসজিদ নববীর ভেতরে আল্লাহ নবী পেছনে গিয়ে বসলেন।
মাথা হ্যাট করে ঝরঝর ঝরঝর করে কাঁদছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, বাবা কি হয়েছে বাবা, কে কি বলেছে বাবা, কাঁদছেন কেন? সাহাবা কথা বলেন নাই, মাথা হ্যাট করে কেঁদেই যাচ্ছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, বাবা বাড়ি থেকে কোনো অশান্তি হয়েছে? ছেলে মেয়ের সাথে বিবির সাথে ঝামেলা করে পালিয়ে এসেছো, ঘর থেকে বেরিয়ে এসেছো, মদিনা মসজিদে নববীর বারান্দায় বসে ছেলে মেয়েদের চিন্তায় বিবির চিন্তায় কাঁদছো, লজ্জার খাতিরে তুমি বাড়িতে যেতে পারছো না, তাই মদিনার মধ্যে নববী বারান্দায় বসে ছেলে মেয়ে চিন্তায় বিবি চিন্তায় বসে বসে কাঁদছো। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সংসারের ব্যাপারে কাঁদি নাই, ছেলে মেয়ে চিন্তায় কাঁদি নাই, বিবি মায়ায় কাঁদছি না, আমি আপনার একজন নগণ্য গরিব সাহাবা, মনটা আমার চায় সব সময় আপনার নূরের চাঁদ মুখের পানে চেয়ে থাকি। আপনার চাঁদ মুখের পানে চেয়ে থাকলে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়, আমার মনে কোনো দুঃখ কষ্ট কোনো অভাব আমার থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে বসে থাকলে হুজুর আপনি যখন আমাকে দেখতে পান আর আমায় থাকতে দেন না, যাও তুমি বাড়ি যাও, বাড়ি যাও, এখানে কি সবসময় বসে থাকো, তুমি গরিব মানুষ, তোমার সংসার নেই, বাড়িতে ছেলে মেয়ে বউ নাই, ওঠো বাড়ি যাও। সাহাবা যে কেন কাঁদে, সে কার পাগল, সে কার মহব্বতে কাঁদছে, এটা আমার নবী জানতেন না? জানতেন না? সব সাহাবা এক, সব মানুষ এক, নবী জানতেন না? সাহাবাদের মধ্যে খাস মহব্বতি আছে না নাই, যে নবী ছাড়া কিছু বোঝে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন আমাকে দেখতে পান আর আমায় থাকতে দেন না, আমাকে ডেকে বাড়ি পাঠিয়ে দেন। আল্লাহ নবী গো, আপনি যখন বাড়ি যাওয়ার হুকুম করেন, আপনার হুকুমের বিয়াদবি করতে পারি না, আপনার হুকুমে আস্তে আস্তে বাড়ি যায়। বাড়ি যাওয়ার সময় আমার অন্তরের ভিতর একটা জ্বলন শুরু হয়ে যায়, আপনার দিদারের জ্বলন, আপনার চাঁদ মুখটা দেখবার জ্বলন শুরু হয়ে যায়। জ্বলে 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 বাড়িতে যায়, কাজ কাম করি, সংসার দেখাশোনা করি, ছেলে মেয়ে বিবি বাচ্চাদের তত্ত্বাবধান করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরে জ্বলন যখন বেশি হয়ে যায়, আমাকে আর কাজ কাম ভালো লাগে না, সংসার আর ভালো লাগে না, ছেলে মেয়ে আর ভালো লাগে না, বিবি আমায় ভালো লাগে না, ভালো লাগে শুধু আপনার নূরের চা মুখটা এক নজর দেখতে।